এই মিটিং থেকে দু লক্ষ মানুষের ব্যাংকে টাকা চলে যাবে তার কারণ দু লক্ষ মানুষকে পরিষেবা দেওয়া হচ্ছে এবং অসময় বৃষ্টিতে যাদের ক্ষতি হয়েছে কৃষকদের ধান মাঠে পড়ে থাকাকালীন বৃষ্টি হয়েছে অকাল বৃষ্টি তাদের জন্য একশো দু কোটি টাকা দেওয়া হচ্ছে মনে রাখবেন দু উনিশ সাল থেকে ক্রপ ইন্স্যুরেন্স চাষিদের জন্য আমরাই দিই এবং এখনো পর্যন্ত আটান্ন লক্ষ কৃষককে দু কোটি টাকা দেয়া হয়েছে মনে রাখবেন এরপর লক্ষ্মীর ভাণ্ডার দু কোটি মা বোনেরা আমার পাচ্ছে তাছাড়াও সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা পায়নি তারা আবেদন করেছিলেন তাই তাদের আবেদন কনসিডার করে পয়লা ফেব্রুয়ারি থেকে আরও তেরো লক্ষ মহিলা নতুন করে নতুন করে আপনারা আবার লক্ষ্মীর ভাণ্ডার পাবেন যারা পাননি যারা আবেদন জানিয়েছিলেন তাদের সংযুক্ত করা হলো এছাড়াও ওল্ড পেনশন কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে টাকা দেয় না দশ লক্ষ পাবেন আবার এক তারিখ থেকে যারা আমাদের কাছে আবেদন জানিয়েছিলেন বিধবা ভাতা এক লক্ষ চার হাজার মহিলাদের দেওয়া হচ্ছে সাত হাজার মানুষ মানবিক ভাতা ফিজিক্যালি যারা হ্যান্ডিক্যাপ যাদের আমরা বলি ফিজিক্যালি চ্যালেঞ্জ আমাদের বন্ধুরা তাদেরও সাত হাজার মানবিক ভাতা দেওয়া হচ্ছে কন্যাশ্রী প্রকল্প পঁচাশি লক্ষ আগে ছিল এবার আরও দশ লক্ষ দেওয়া হচ্ছে পঁচানব্বই লক্ষ হয়ে গেল রূপশ্রী প্রকল্পে পঁচাশি হাজার মেয়েকে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয়েছে তাদের বিয়ের জন্য এটা মনে রাখবেন কন্যাশ্রী যাদের আঠেরো বছর বয়স হয়ে যায় তারা বিয়ে না করে যদি স্কুলে পড়ে বা কলেজে পড়ে তাহলে তার জন্য আঠ আমরা পঁচিশ হাজার টাকা পায় স্কুলে পাবে কলেজে পাবে ইউনিভার্সিটি পাবে সবুজ সাথী নাইনে উঠলে সাইকেল পাবে বিনা পয়সায় বারো ক্লাসে উঠলে স্মার্টফোন পাবে বিনা পয়সায় স্কুল ড্রেসও বিনা পয়সায় দেওয়া হচ্ছে আর লক্ষ্মীর ভাণ্ডার যারা পান তাদের আমি বলি আগামী দিন আমরা নিয়ম করে দিয়েছি ষাট বছর হয়ে গেলে অটোমেটিক্যালি যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন তাদেরটা বন্ধ হবে না তাদেরটা ওল্ড এজ পেনশানে চলে যাবে অর্থাৎ সারা জীবন আপনারা বাঁচবেন আর লক্ষ্মীর ভান্ডার পেয়ে যাবেন আপনারাই তো মা আপনারাই তো মাদার আপনারাই তো লক্ষ্মী আপনারাই তো সরস্বতী আপনারাই তো সীতা সাবিত্রী আপনারাই তো সতী দময়ন্তী আপনারাই তো রোসেনারা আপনারাই তো আমার সকল বন্ধুবান্ধব সকলকে নিয়ে আমরা চলি এই জেলায় মনে রাখবেন প্রায় সাতষট্টি হাজার ছশো চারশো সাতষট্টি প্রকল্পের কাজ হাতে নেওয়া হয়েছে সাতষট্টি হাজার চারশো সাতষট্টি তার মধ্যে আটচল্লিশ হাজার চারশো উননব্বইটির কাজ ইতিমধ্যেই শেষ হয়ে গেছে এছাড়াও এই জেলায় এক হাজার ছশো বেশি প্রকল্পের কাজ করা হচ্ছে এর মধ্যে এক হাজার সাতাশটি প্রকল্পের কাজ ইতিমধ্যেই শেষ হয়ে গেছে আপনাদের প্রত্যেকের বাড়ি বাড়ি জল পৌঁছবে মনে রাখবেন আমরা নতুন করে জল স্বপ্ন প্রকল্প করছি এবং সেই জল স্বপ্ন প্রকল্পে ইতিমধ্যেই অনেক বাড়িতে আমরা জল পৌঁছে দিয়েছি আর আগামী এক বছরের মধ্যে সব বাড়িতে বাড়িতে বাংলার জল পৌঁছে যাবে ঘরে ঘরে টিউবওয়েটারে জল খাবেন পুকুরের জল খেতে হবে না আপনাদের আর কষ্ট করতে হবে না আমি জানি অনেকে বলে বেড়ায় হাম ঘর ঘর মে दे रहा है। বিজেপি সরকার কিন্তু আপনারা কি জানেন জমিটাকে কে দেয় আমরা টাকা দিয়ে কিনে দিই পাইপ যাবে মেনটেন্স কে করে আমরা করি কাজটা কে করে আমরা করি চালুটা কে করে আমরা করি अर्थात पचात्तर भाग आप दी और टाइम तेले माछ भाजा जी एस टी तुले मात्र पचिस भाग दे दिए बोले घर घर में जल दे रहा है बल घर घर में अब क्या दे रहा है गैस का भाव बढ़ा रहा है अब रेशन बंद कर दिया है आप दलित के ऊपर अत्याचार करते हैं आप टीचर के ऊपर अत्याचार करते हैं आप तपशिली के ऊपर अत्याचार करते हैं आप माइनॉरिटी के ऊपर अत्याचार करते हैं आप राजवंशी का कुछ नहीं दिया कामतापुरी के कुछ नहीं दिया मथुआ को कुछ नहीं दिया आदिवासी को कुछ नहीं दिया हिंदू को कुछ नहीं दिया मुस्लिम को कुछ नहीं दिया सिख को कुछ नहीं दिया ईसाई को कुछ नहीं दिया आज के गांधी जी तिरोधन दिवस है आज के गांधी जी পাদদেশে দাঁড়িয়ে বলব গান্ধীজি লহপ্রণাম এই গান্ধীজি বলেছিলেন আমরা সবাই যেন এক থাকি বৈচিত্র্যের মধ্যে ঐক্য আমার পাঁচটা আঙুল আছে কিরে আঙুলটা ছোট মাঝের আঙুলটা লম্বা বেশি বড়ো আঙুলটা একটু মোটা কিন্তু তাই বলে আমি কি হাতটা কেটে বাদ দিতে পারি কেউ সাদা পরে তো কেউ লাল পরে কেউ নীল পরে তো কেউ সবুজ পরে কেউ হলুদ পরে তো কেউ বেগুনি পরে এটা মানুষের অধিকার বিজেপি রাজ্যগুলোতে কি করছে ডিম খাওয়া বন্ধ সব দোকান ভেঙে দিয়েছে ক্ষমতায় এসেই বন্ধ করে দিয়েছে ডিম খাওয়া বন্ধ মাছ খাওয়া বন্ধ মাংস খাওয়া বন্ধ সব দোকান বুলডোজার দিয়ে মধ্যপ্রদেশ রাজস্থানে ক্ষমতায় এসে উড়িয়ে দিয়েছে আমাদের এখানে দেখুন আপনি কি খাবেন আপনার ব্যাপার আপনি শাক ভাত খাবেন না আপনি দুধ ভাত খাবেন না আপনি মাছ ভাত খাবেন এটা আপনার অধিকার আপনি সালোয়ার কামিজ পরবেন না আপনি শাড়ি পরবেন না আপনি প্যান্ট জামা পরবেন না আপনি মাথায় ওড়না দেবেন না আপনি লুঙ্গি পরবেন না আপনি পায়জামা পরবেন আপনাদের নিজস্ব অধিকার এ অধিকার কেউ কখনো কাটতে পারেন না তা সত্ত্বেও মনে রাখবেন এরা এইসব কাজগুলো করছে ইলেকশনের আগে বলবে এবার কিন্তু ওদের বাজেট হবে না আমাদের হবে ইলেকশান ইয়ারে ভোট অন অ্যাকাউন্ট হয় ताओ देखें मिठ्ट कथा बोल हम चावल देंगे हम टाका देंगे फिर पंद्रह लाख रुपया करके देंगे आ चुनाव चला जाने का बाद वो लोग ही चला जाएंगे तो देंगे कैसे हम लोग तो रहेंगे हम लोग तो देंगे हमारा देना तो चालू है हमारा देना चालू रहेगा मनो रखबें हमारा जा कोर्ची সেগুলো করে যাব রায়গঞ্জে সরকারি মেডিকেল কলেজ হয়েছে ইসলামপুরে মাল্টি সুপার হসপিটাল হয়েছে এরকম অনেকগুলো স্কুল কলেজ অনেক কিছু ইসলামপুর নতুন পুলিশ জেলা সব কিছু হয়েছে কালিয়াগঞ্জে মেগা কার্পেট ক্লাস্টার হয়েছে আট হাজার কার্পেট শিল্পী কাজ করে আপনাদের তুলাই পুঞ্জি চাল সারা দেশে বিখ্যাত আমি জানি কালিয়াগঞ্জ ব্লকে রাধিকাপুরের টাঙ্গান নদীর পারে একটি ইকো পার্কও তৈরি করা হয়েছে রায়গঞ্জে কুলিক পক্ষী নিবাসের সৌন্দর্য রায়গঞ্জ টুরিস্ট লজের মানোন্নয়ন করা হয়েছে জল স্বপ্ন প্রকল্পে পাঁচ লক্ষ একাশি হাজার মানুষের কাছে জল পৌঁছবে বাড়ি বাড়ি তার মধ্যে এক লক্ষ সাতান্ন হাজার লোকের বাড়ি জল আমরা ইতিমধ্যেই পৌঁছে দিয়েছি বাদ বাকিটা আর সাত আট মাসের মধ্যে সবার বাড়ি বাড়ি পৌঁছে যাবে অর্থাৎ জল দিচ্ছে কে মাটি মানুষের সরকার কন্যাশ্রী দিচ্ছে কে আমাদের সরকার লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে কে আমাদের সরকার মেধাশ্রী দিচ্ছে কে আমাদের সরকার সবুজ সাথী দিচ্ছে কে আমাদের সরকার ঐক্যশ্রী দিচ্ছে কে আমাদের সরকার ওবিসিকে সুযোগ দিচ্ছে কে আমাদের সরকার লক্ষ্মীর ভণ্ডার কে দিচ্ছে আমাদের সরকার বিধবা ভাতা কে দিচ্ছে আমাদের সরকার ওল্ড এজ পেনশন কে দিচ্ছে আমাদের সরকার কৃষকদের দশ হাজার টাকা করে কে দিচ্ছে আমাদের সরকার কোথায় ছিল একশো উত্তরবঙ্গে কেউ আসতো না আর এখন উত্তরবঙ্গ দেখলে মানুষ বলে আমরা গর্বিত আমি তো দেখেছি এখানে এক একটা পুজো হয়েছে বাপরে চমকে দিয়েছে একদম জেলায় জেলায় দুর্গা যে থিম তৈরি হয়েছে আমি কিন্তু প্রত্যেকটা দেখেছি বাড়িতে বসে আমার পায়ে চোট ছিল তখন থমকে দিয়েছে আমরা মন্দির করি আমরা মসজিদ করি আমরা গুরুদুয়ারা করি আমরা গির্জা করি আমরা জয়জোহার করি আমরা তপশিলি বন্ধু করি আমরা জাহের থান করি আমরা মাজিদ থান করি আমরা কুরুক ভাষা ভালোবাসি আমরা সাদরি ভাষা ভালোবাসি আমি রাজবংশীদের জন্য দুশো দশটা স্কুলকে কালকে রেকগনাইজড করে দিয়েছি সব টিচাররা মাইনে পাবে গভর্নমেন্টের এবং গভর্নমেন্টের আলিপুরদুয়ারের লোকেরা সাধরী ভাষার কথা বলে সেখানেও আমি একশোটা স্কুল তৈরি করে দিচ্ছি এবং তিনশো প্যারা টিচার সেখানেও নিয়োগ হবে স্কুলেও অনেক অ্যাপয়েন্টমেন্ট হবে আপনারা অ্যাপ্লাই করবেন নিশ্চয়ই আপনারা পাবেন একাধনের ছোট্ট একটু ভুলের জন্য মনে রাখবেন একসাথে থাকতে গেলে কখনও কখনো থালা বাটিতেও ঠোকাঠোকি লাগে কিন্তু তারপর আবার থালা বাটি ঠিক হয়ে যায় ঠোকাঠুকি যেটা করে সেটা অজান্তে হয়ে যায় অজান্তে যদি কেউ ভুল করে এবং জেনে শুনে করে তাহলে তাকে ক্ষমা করা উচিত নয় তার বিরুদ্ধে আইন আইনের পথে চলবে কিন্তু এটা মনে রাখবেন আমি এতদিন ধরে আছি আগে রেল মিনিস্টার ছিলাম আপনাদের একলাখি বালুরঘাট কে করে গিয়েছিল ভুলে গেছেন এক একলাখি গাজল বালুরঘাট শিলিগুড়ি নিউ স্টেশন রায়গঞ্জ মেডিকেল কলেজ রায়গঞ্জ ইউনিভার্সিটি থেকে শুরু করে একটার পর একটা কাজ আমরা করেছি আমরা আবার করব আমি চাই মা বোনেরা চিন্তা করবেন না মেয়েদের বিয়ে নিয়ে মেয়েরা পড়াশুনো করে নিজের পায়ে দাঁড়াবে তারপরে নিজেদের ভবিষ্যৎ নিজেরা তৈরি করবে ছেলেদের জন্য চিন্তা করবেন না প্রত্যেকদিন দিন ওদের স্মার্ট কার্ড আছে দশ লক্ষ টাকা করে পাবে উচ্চশিক্ষার জন্য ওদের স্কলারশিপও আছে কী কন্যাশ্রীর মেয়েরা ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে বড় অফিসার হবে দেশ বিদেশ ঘুরবে বাংলাকে সেরা করবে কি সবুজ সাথীর বন্ধুরা ওই সাইকেল নিয়ে আপন গতিতে এগিয়ে যাবেন বড় হবেন মেধাশ্রী মেধার পরিচয় দেবেন যজ্ঞশ্রী করা হচ্ছে যেখানে জেলায় জেলায় একান্নটা সেন্টার করা হচ্ছে ডাব্লু বি ডাক্তার ইঞ্জিনিয়ার আপনাকে ট্রেনিং দেওয়া হবে বিনা পয়সায় যাতে আপনি আগামী দিন আরও উঁচু পর্যায়ে যেতে পারেন সংখ্যালঘু মানুষরা জানেন সতেরো পার্সেন্ট ও বিসি আমি করেছিলাম রিজার্ভেশন এবং তার মধ্যে নাইনটি সেভেন পার্সেন্ট আপনাদের ঢুকিয়েছিলাম মেধাশ্রীর টাকা বন্ধ করে দিয়েছে ওবিসির টাকা আজকে আমাকে দিতে হয় একশো দিনের কাজ করেছে গরিব মানুষগুলো তার টাকা দেয়নি দু বছর একশো দিনের কাজ বাংলাকে দেয়নি বাংলাকে করবে বঞ্চনা বাংলাকে করবে লাঞ্ছনা আর ইলেকশনের সময় এসে বলবে ভোট পাখিরা উড়ে এসে ভোট দাও ভোট দাও ভোট দাও বলবেন বিদায় নাও বিদায় নাও বিদায় নাও তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে আমরা থাকি সাত হাজার একশো দিনের কাজ করে যারা আজও টাকা পায়নি যদি সেন্ট্রাল এক তারিখের মধ্যে টাকা না দেয় গ্রামীণ আবাস বাংলার ঘর আগে আমরা চুয়ান্ন লাখ করেছি তারপরে এগারো লক্ষ ক্লিয়ার করার পরে ওরা দেয়নি আমি তাদের একদিন ডাকবো আমার সব টাকা বন্ধ করে দিয়েছে তা সস্তেও আপনাদের আশীর্বাদ শুভেচ্ছায় দোয়ায় আমরা ইমাম মুওয়াজ্জম থেকে শুরু করে পুরোহিত থেকে শুরু করে লোকপ্রসার শিল্পী থেকে শুরু করে সবাইকে আমরা আমাদের সাধ্যমতো সাহায্য দিই মনে রাখবেন হাজার হাজার কোটি টাকা দরকার এই প্রোগ্রামগুলো করবার জন্য কোভিডে ছমাস রেশান দিয়ে রেশান বন্ধ আপনারা বিনা পয়সায় রেশন এখন পান তাহলে কেন বলছে বিজেপি हम চাউল দেঙ্গে ইলেকশন কা পেলে চাউল তোমাকে বন্ধ করে দিয়া ফির চুনাও আয়েগা চালু করেগা আর চুনাও কাদু আপস লগে হামকো নেই চাইয়ে হামকো নেই চাইয়ে হামকো নেই চাইয়ে হাম খুদ আমরা চাষিদের থেকে চাল কিনি চাষিদের চাল বিক্রি হয় আর একটা কথা মনে রাখবেন সামনে আমার বাজেট আছে বাজেটও গিয়ে আমায় করতে হবে কেন্দ্রীয় সরকারের কিন্তু বাজেট নেই এবারে ভোটান অ্যাকাউন্ট শুধু মাইনের জন্য টাকা পাশ করা কিন্তু বকবে ওরা অনেক বকম বকম বকুম আবার বলছে এনআরসি করব আবার বলছে ইউনিফর্ম সিভিল কোড করব আবার বলছে একতন্ত্র চলবে গণতন্ত্র নয় আপনারা কি সব চান বর্ডার এরিয়ায় বিএসএফ বলছে আমার কার্ড নিতে হবে বলবেন তোমার একটিয়ার নেই এটা রাজ্য সরকারের একটিয়ার আমার আধার কার্ড আছে আমার রেশন কার্ড আছে আমরা সবাই এদেশের নাগরিক নাগরিক না হলে মতুয়ারা ভোট দেয় কি করে এগুলো মিথ্যে কথা বলছি আপনি অলরেডি নাগরিক নাগরিক না হলে আপনি রেশন পান কী করে নাগরিক না হলে আপনি কন্যাশ্রী পান কী করে নাগরিক না হলে আপনি তপশিলি বন্ধু পান কী করে নাগরিক না হলে আপনি ট্রাইবেল বন্ধু জয় জোয়ার পান কী করে নাগরিক না হলে আপনি মেধাশ্রী পান কী করে ওবিসি পানকি পান কী করে পেনশন পান কী করে তাই মনে রাখবেন আমরা সবাই নাগরিক আমরা বাংলায় এনআরসি চালু করতে দেবো না দেব না দেবো না আগেও দিইনি এখনও দেবো না যতদিন থাকবে মোর প্রাণ মনে রাখবেন প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত হোক না পথের বাঁধা প্রস্তুর শক্ত আমরা ভয় পাই না আমি ভয় করব না ভয় করব না দুবেলা মোরা লাগে মরবো না ভাই মরবো না তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না আর ঘরের কোণে পড়ে থেকে মরবো না এটা মাথায় রাখবেন নতুন করে জাগতে হবে জাগরে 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 জয়ী হও জই হও জই হও বাংলার ছেলে মেয়েদের বলব অনেকগুলো করিডোর আমাদের হচ্ছে হলদিয়া ডানকুনি ডানকুনি হলদিয়া ডানকুনি কল্যাণী ডানকুনি বর্ধমান বাঁকুড়া হয়ে রঘুনাথপুর ডানকুনি হয়ে পানাগাড় হয়ে বর্ধমান হয়ে মুর্শিদাবাদ হয়ে শিলিগুড়ি হয়ে কুচবিহার এটাও মনে রাখবেন উত্তরবঙ্গের একটা নতুন পাওনা পেতে চলেছেন এবং আমরা চায়ের পাটটা যাদের দিচ্ছি মনে রাখবেন চায়ের পাটটা যারা আমাদের দিচ্ছি উদ্বাস্তু পাটটা আলাদা চায়ের পাটটা আলাদা চায়ের পাটটা আগে আমরা চায়ের বাগান থেকে জমি নিয়ে দিয়েছি চা সুন্দরী ঘর করেছি এখন আমরা ঠিক করেছি যে যে চা বাগানে কাজ করেন তাকে সেখানেই পাটটা দেওয়া হবে রিটায়ার্ড লোককেও দেওয়া হবে যে কাজ করছেন তাকেও